অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু প্রতিটা অর্গান সংস্কারের জন্য কাজ করে যাচ্ছে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বিএনপির নির্বাহী কমিটির আপনি ভাইস চেয়ারম্যান, এই ক্ষেত্রে রাজনীতিবিদদের ভূমিকা কি হতে পারে?
এখানে তো at this moment of time, এই মুহূর্তে আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা যেখানে হাত বাড়িয়ে দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের, সকলকেই তা হাত বাড়ানো উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কারগুলো বাস্তবায়িত করার জন্য। বাট একটা বিষয় আমি আজকে এই প্রশ্নের সুযোগে কথা বলে ফেলতে চাই। There is a sore thumb, একটা বিষয় আছে, সেটা হলো বিডিআর হত্যা। বিডিআর হত্যায় কার হাত আছে না আছে আমরা সকলেই জানি, যেটা পিলখানা হত্যাকাণ্ড হিসেবে পরিচিত।
কারা হত্যাকাণ্ড নামে পরিচিত।
তো এই জিনিসটার ব্যাপারে, এই বিষয়টার ব্যাপারে কয়টা পার্টি একমত পোষণ করবে, this is a something one has to watch and observe. কারণ এই কম্বলের থেকে পোকা বাছার সময় অনেক কিছু বেরিয়ে আসবে। সো আমরা সব বিষয়াদি নিয়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিতে পারি, এই বিষয়টি নিয়ে প্রয়োজনীয় সমর্থন দেয় সেটা দেখার মতো।